নমস্কার, আমি কাঞ্চনা মৈত্র। সাম্প্রতিককালে শিয়ালদা স্টেশনে যে ঘটনাটি ঘটেছে সেটি আর কিচ্ছু নয়, আমার নতুন বাংলা ছবির প্রমোশনের একটি অংশ। ছবির নাম কপাল। 19শে সেপ্টেম্বর আপনাদের সকলের নিকটতম প্রেক্ষাগৃহে আসতে চলেছে বাংলা ছবি, আমার বাংলা ছবি কপাল। কারোর অনুভূতিতে আঘাত দেওয়া সত্যি আমার বা আমাদের টিমের কারোর উদ্দেশ্য ছিল না, বিশ্বাস করুন। তবুও যদি কারোর অনুভূতিতে বিন্দুমাত্র আঘাত লেগে থাকে, আমি এখানে সকলের সামনে দাঁড়িয়ে হাত জোর করে আপনাদের কাছে ক্ষমা চাইছি।
নমস্কার, আমার নাম রাজা সরকার। আমি এই ছবিতে কানাই মাঝির চরিত্র করছি। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলতে চাই। আমাদের এই কপাল ছবিটি শুধুমাত্র বিনোদনমূলক ছবি নয়, কিন্তু আমাদের এই ছবিটি আজকের বাস্তবের প্রতিফলন, আমাদের এই বাস্তব সমাজের প্রতিফলন। আপনারা যারা যারা ছবিটা দেখতে যাবেন, আপনারা প্রত্যেকে রিলেট করবেন যে একটি মানুষের অভাব আর বেদনা সেই মানুষটিকে কতটা দূরে ঠেলে দিতে পারে।
আর সমাজের এই উপেক্ষিত সত্যগুলো তুলে ধরাই আমাদের একমাত্র লক্ষ্য। নমস্কার, আমি সুকন্যা দত্ত। আমি এই কপাল সিনেমাতে ময়নামাঝি চরিত্রটা করছি।
শিয়ালদা স্টেশনের সামনে লোক জড়ো হয়ে গেছে, বুঝতে পারছিস আমার ক্ষমতা? আমি স্বপ্না মণ্ডল, বুঝেছিস?
আর 2-3 দিন সময় দিন, আর 2-3 দিন সময় দিন।
ভিখারির বাচ্চাগুলোকে কি, এই, যা যা এখান থেকে। ভিডিও করছিস কিনা? 6 মাস ধরে ঘোরাচ্ছিস নাকি?
নিয়ে নেবে, দেবার বেলা তখন
হ্যাঁ, এখন নোকরা দেখাচ্ছে। কি ব্যাপার? হ্যাঁ? এখানে কি করতে এসেছিস? হ্যাঁ, টাকা দিসনি কেন আমার? এই।